নমস্কার। গতকাল আমরা তুলা রাশির বিশাখা নক্ষত্রের প্রভাবে জীবনে একটি লক্ষ্য স্থির করার বা সংকল্প নেওয়ার মানসিকতায় ছিলাম। গতকাল ছিল সিদ্ধান্তের দিন। আর আজ সতেরোই ডিসেম্বর বুধবার সেই সিদ্ধান্তকে বাস্তবে রূপ দিতে গিয়ে আমরা এক গভীর ও রহস্যময় পরিস্থিতির সম্মুখীন হব। আজকের দিনটি জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত সংবেদনশীল এবং মানসিক পরিবর্তনের দিন। আজ সকাল এগারোটা পর্যন্ত চন্দ্র তুলা রাশিতেই থাকবে, যেখানে পরিস্থিতির কিছুটা ভারসাম্য বজায় থাকবে। কিন্তু সকাল এগারোটার পর চন্দ্র তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ বা দুর্বল হয়ে পড়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, বৃশ্চিক রাশিতে আগে থেকেই বুদ্ধির কারক বুধ এবং সুখের কারক শুক্র দগ্ধ অবস্থায় বসে আছে। সকাল এগারোটার পর চন্দ্র সেখানে প্রবেশ করলে চন্দ্র প্লাস বুধ প্লাস শুক্রের এক বিশাল সমাবেশ ঘটবে। বিকেল পাঁচটা পর্যন্ত চন্দ্র বিশাখা নক্ষত্রেই থাকবে, বৃশ্চিক রাশির অংশে। এর অর্থ হল, সকাল এগারোটার পর মানুষের মন হঠাৎ করেই খুব গভীর, সন্দেহপ্রবণ এবং আবেগপ্রবণ হয়ে উঠবে। নিচস্থ চন্দ্র মনের কষ্ট বাড়ায়, দগ্ধ শুক্র অতৃপ্তি বাড়ায়, আর বুধ সেখানে অতিরিক্ত চিন্তার সৃষ্টি করে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি বা প্রদোষ, তাই মহাদেবের পূজা ছাড়া এই মানসিক অস্থিরতা কাটানো কঠিন। আজ মানুষের মনে গোপন কথা জানার বা গোপন কাজ করার প্রবল ইচ্ছা জাগবে। বিশেষ পরামর্শ, আজ বুধবার কৃষ্ণপক্ষের ত্রয়োদশী বা প্রদোষ এবং চন্দ্র নিচস্থ। আজ মানসিক শান্তির জন্য এবং গ্রহদোষ কাটাতে প্রদোষ ব্রত পালন করা বা সন্ধ্যায় শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করা একমাত্র উপায়। আজ ওম নম শিবায় জপ করলে নিচস্থ চন্দ্রের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। আজ কোনো শুভ কাজ শুরু করবেন না।